চাপা দিয়ে এক এক করে চলে যাবে, এক এক করে চলে যাবে। আমরা চিৎকার দিব, বাবা রে, ভাই রে, বন্ধু রে, কোথায় রেখে গেলা, কেমন ঘরে রেখে গেলা? যেই ঘরে দরজা নাই, যেই ঘরে জানালা নাই, যেই ঘরে লাইট নাই, যেই ঘরে ফ্যান নাই, এই কেমন ঘরে রেখে গেলা, কেমন ঘরে রেখে গেলা, কেমন ঘরে রেখে গেলা? কেউ চিৎকার শুনবে না, কেউ চিৎকার শুনবে না। ওই কবরে তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠাবে, দুইজন ফেরেশতা পাঠাবে। ওই ফেরেশতার নাম হচ্ছে মুনকার নাকির, মুনকার নাকির। ওই
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
বাবা গভীর মনোযোগ, বেশিক্ষণ কষ্ট দিব না। আমার আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কাছে তখন একজন ফেরেশতা পাঠাবে। কি পাঠাবে? ওই ফেরেশতার নাম হচ্ছে মালাইকুল মাউত। ওই ফেরেশতার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম। যে আজরাইল বাবা থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তান থেকে বাবাকে নিয়ে যায়, মা থেকে ছেলেকে নিয়ে যায়, ছেলে থেকে মাকে নিয়ে যায়, স্বামী থেকে স্ত্রীকে নিয়ে যায়, স্ত্রী থেকে স্বামীকে নিয়ে যায়। ওই মালাইকুল মউত যখন আসবে, আসার সাথে সাথে ওই আজরাইলের চেহারাটা দেখার সাথে সাথে আমাদের শরীরের হাড্ডির জোড়াগুলা ঠাস ঠাস করে খুলে যাবে, ঠাস ঠাস করে খুলে যাবে। ওই মালাইকুল মউতের চেহারা দেখার সাথে সাথে আমাদের শরীরের রোগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। শুধু তাই নয়, ওই আজরাইল যখন আমাদের সিনার মধ্যে, আমাদের বুকের মধ্যে হাতটা রাখবে, মনে হবে আসমানটা রেখেছে, মনে হবে জমিনটা রেখেছে, মনে হবে পাহাড় রেখেছে, মনে হবে পর্বত রেখেছে। ওই মালাইকুল মউত যখন আমাদের রুহটাকে কবজ করে নিয়ে চলে যাবে, তখন আমাদের একটা লাশ পড়ে থাকবে, একটা লাশ পড়ে থাকবে, একটা লাশ পড়ে থাকবে। ওই লাশটাকে গোসল দেওয়ার জন্য বড়ই পাতার গরম পানি দিয়ে আমাকে আপনাকে আমাদের সবাইকে গোসল দেবে। দেওয়ার পরে আমাদেরকে তিনটি সাদা কাপড়ে প্যাকেট করে আমাদেরকে মসজিদের আঙ্গিনার দিকে নিয়ে যাওয়া হবে, জানাজার ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে। আমি আপনি আমরা সবাই চিৎকার দেব, ও বাবা, ও ভাই, ও বন্ধু, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? আমার না এত দামি ঘর আছে, আমার না এত বড় বিল্ডিং আছে, আমার না সন্তান আছে, আমার না রূপবতী গুণবতী স্ত্রী আছে, আমার এত সুন্দর সংসার রেখে আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? কেউ চিৎকার শুনবে না, কেউ চিৎকার শুনবে না, কেউ চিৎকার শুনবে না। আমাকে আপনাকে জানাজার ময়দানে জানাজার নামাজ পড়ানোর পরে আমাকে আপনাকে কবরস্থানের দিকে নিয়ে যাবে, কবরস্থানের দিকে নিয়ে যাবে। কবরে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে কবরে রাখবে, বাঁশ দিবে, পাটি দিবে, ছানি দিবে, মাটি চাপা দিয়ে এক এক করে চলে যাবে, এক এক করে চলে যাবে। আমরা চিৎকার দিব, বাবা রে, ভাই রে, বন্ধু রে, কোথায় রেখে গেলা, কেমন ঘরে রেখে গেলা? যেই ঘরে দরজা নাই, যেই ঘরে জানালা নাই, যেই ঘরে লাইট নাই, যেই ঘরে ফ্যান নাই, এই কেমন ঘরে রেখে গেলা, কেমন ঘরে রেখে গেলা, কেমন ঘরে রেখে গেলা? কেউ চিৎকার শুনবে না, কেউ চিৎকার শুনবে না। ওই কবরে তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠাবে, দুইজন ফেরেশতা পাঠাবে। ওই ফেরেশতার নাম হচ্ছে মুনকার নাকির, মুনকার নাকির। ওই মুনকার নাকির তাদের কবরে আসবে যারা দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমার নবীকে মানে নাই, আমার নবীর শানে বেয়াদবি করেছে।
তাদের কবরে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান রাব্বুকা, বলো বলো তোমার প্রভুকে, তোমার প্রভুকে। যারা দুনিয়ার জমিনে আল্লাহকে মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, তারা বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। দুই নাম্বার প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি? যারা ইসলাম বুঝে নাই, যারা ইসলাম মানে নাই, তারা বলবে লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। তিন নাম্বার প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, তোমার কবরে যে একজন মানুষকে রাখা হয়েছে তার সম্পর্কে তোমার আকীদা কি, ধারণা কি? যারা দুশমনের রাসূল, যারা দুনিয়ার জমিনে মিলাদুন নবীকে বেদাত বলেছিল, যারা দুনিয়ার জমিনে আমার নবীর সালাতু সালামকে বেদাত বলেছিল, যারা দুনিয়ার জমিনে আমার নবীকে মাটি বলেছিল, যারা দুনিয়ার জমিনে শবে বরাত, শবে কদর, মেরাজকে যারা অস্বীকার করেছিল, তারা বলবে লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। তখন ওই আল্লাহর নাফরমান বান্দার কবরের সাথে, বেঈমানের কবরের সাথে আল্লাহ তাআলা জাহান্নামের দরজা খুলে দিবে, জাহান্নামের দরজা খুলে দিবে, জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকবে, আসতে থাকবে। তার কবরের উভয় পাশের মাটিগুলা তাকে ঠাস ঠাস করে ছিটতে থাকবে, তার বুকের উভয় পাশের হাড্ডির পাঁজরগুলা ভেঙ্গে চুরমার হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। আর যখন মালদার সুন্নি ভাইদের কবরে, আশিক রাসূল ভাইদের কবরে যখন মুনকার নাকির আসবে, মুনকার নাকির যখন বলবে, বলো বলো মান রাব্বুকা, তোমার প্রভুকে, আশিক রাসূল বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। যখন দুই নম্বর প্রশ্ন করবে মা দিনুকা, আশিক রাসূল বলবে দ্বীন আল ইসলাম, দ্বীন আল ইসলাম। যখন তিন নম্বর প্রশ্ন করবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, তোমার কবরে যে একজন মানুষকে রাখা হয়েছে তার সম্পর্কে তোমার ধারণা কি, তার সম্পর্কে তোমার আকীদা কি? তখন আশিক রাসূল বলবে, ওগো মুনকার নাকির, ও মুনকার নাকির, চলে যাও, চলে যাও, আমার কবর থেকে চলে যাও, কামলি ওয়ালা নবী আমার কবর এসেছে, আমার নবীর নূরানি কদম মুবারকে চুমু খাওয়ার সুযোগ করে দাও। জোরে বলে সুবহান। আমরা কবরে গিয়ে নবীকে দেখতে চাই কি চাই না? ডান হাত তুলে বলি চাই কি চাই না? কবরে এমপি যাবে না, মন্ত্রী যাবে না, কবরে চেয়ারম্যান যাবে না, কবরে মেম্বার যাবে না, কবরে কোনো নেতা যাবে না, বিত্তশালী প্রভাবশালী কেউ যাবে না। কবরে যাবে একজন, তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবীকে আমরা সবাই কবরে গিয়ে দেখতে চাই কি চাই না? আরে ওই কবর থেকে যখন আমরা হাসরের ময়দানে উঠবো, কিসের ময়দান? এখনো একটা ময়দানে আছি, কিন্তু ওই হাসরের ময়দান এত ভয়ানক ময়দান হবে যে ময়দানে বারোটি সূর্যের তাপ আমাদের মাথার উপরে থাকবে।
বারোটি সূর্যের তাপে আমাদের মাথার মগজগুলা ঠাস ঠাস করে ফেটে যাবে, ঠাস ঠাস করে ফেটে যাবে। ওই হাসরের ময়দানের জমিনটা হবে তামার চাইতে বেশি গরম, তামার চাইতে বেশি গরম। ওই হাসরের ময়দানে আমার আপনার আমাদের সবার জবানে একটি মাত্র তাসবিহ থাকবে। ওই তাসবিহ হচ্ছে ইয়া নফসি, ইয়া নফসি, বাঁচাও, কে আছো বাঁচাও। একটি মাত্র তাসবিহ থাকবে ইয়া নফসি, ইয়া নফসি। আর ওই হাসরের ময়দানে আমরা উত্তপ্ত রোদের নিচে যখন দৌড়াদৌড়ি করব, আমরা কিছুক্ষণ বাবা আদম ও সফিউল্লাহর কাছে যাব, নূহ নবীর কাছে যাব, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাব, ইসমাইল জবিউল্লাহর কাছে যাব, মুসা কালিমুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহর কাছে যাব, সমস্ত পয়গম্বরদের কাছে যাব। সাহারা পাবো না, শান্তি পাবো না, শান্তি পাবো না। হঠাৎ করে দেখবো হাসরের ময়দানের কান্ডারি, হাসরের ময়দানের দুলহা কামলি ওয়ালা নবী হাসরের ময়দানে একটা সিজদা দিবে, একটা সিজদা দিবে। ওই সিজদার মধ্যে গিয়ে আমার নবী মাত্র একটি কথা বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার নবী দুনিয়ার জমিনে, মক্কার জমিনে, মদিনার জমিনে, বদরের ময়দানে, খন্দকের ময়দানে, উহুদের ময়দানে, এনায়েতের ময়দানে আমার নবী সিজদা দিয়েছে। জুবানে ছিল সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আজ হাসরের ময়দানে আমার নবী সিজদা দিবে, জুবানে থাকবে রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার আল্লাহ বলবেন, ও বন্ধু, ও বন্ধু, আপনি সিজদা কেন দিচ্ছেন? আমি আল্লাহ তাআলা তো আপনার সিজদা দেখার জন্য হাসরের ময়দান সাজাই নাই, সাজাই নাই। আপনি সিজদা কেন দিচ্ছেন? দেখুন দেখুন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনার শান ও মানকে বাড়িয়েছি। আজ হাসরের ময়দানে আপনার শান ও মানকে বাড়ানোর জন্য আমি আল্লাহ তাআলা একটা নূরানি সিংহাসন বানিয়েছি। ওই সিংহাসনের নাম হচ্ছে আসা আইয়াবা আসা রব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ বলবেন, ও হাবিব উঠুন, মাথা উঠান, মাথা উঠান, আপনি সিংহাসনে বসে যান। আমার নবী মাথা মোবারক উঠাবে না। আমার আল্লাহ বলবে, ও বন্ধু, আপনি কাঁদছেন কেন? আপনি কি আবু বকরের জন্য কান্না করছেন? সিদ্দিক তো জান্নাতে। আপনি কি ফারুক আজমের জন্য কান্না করছেন? ফারুক তো জান্নাতে। আপনি কি উসমানের জন্য কান্না করছেন? উসমান তো জান্নাতে। আপনি কি আলীর জন্য কান্না করছেন? আলী তো জান্নাতে। আপনি কি ফাতেমা, হাসান, হুসাইনের জন্য কান্না করছেন? তারা তো জান্নাতে। আপনি কাঁদছেন কেন? কাঁদছেন কেন? আমার নবী কামলিওয়ালা নবী চোখের পানি ফেলে ফেলে বলবে, ওগো মাওলা, ওগো মালিক, আমি কাঁদছি তাদের জন্য যারা আমি নবীকে না দেখে দেখে, আমি নবীকে না দেখে দেখে বারবার বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখা দাও, দেখা দাও, দিদার দাও। ওই গুনাহগার উম্মতরা আজ হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, তাদের মাথার উপরে বারোটি সূর্যের তাপ, তাদের ওই দুঃখ, তাদের ওই কষ্ট আমি নবী সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। ওগো মালিক, যাও যাও, আমার উম্মতদেরকে আমার কাছে দিয়ে দাও, আমি আমার উম্মতের ডান হাত ধরে ধরে আমি তাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? একসাথে সবাই ডান হাত তুলে বলে চাই কি চাই না? আমার নবী বলছেন শাফাতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, ওই সমস্ত গুনাহগার কবিরাগার উম্মতদের যারা দুনিয়ার জমিনে ঠিকভাবে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জেনে না বুঝে ভুল করেছে, কিন্তু তাদের অন্তরে তাদের হৃদয়ে আমি নবীর প্রতি যাররা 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 পরিমাণ বিন্দু পরিমাণ ভালোবাসা ছিল, ওই একটা উম্মতকে ফেলেও আমি নবী জান্নাতে যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নবীকে আমরা সবাই ভালোবাসতে চাই। তাহলে নামাজ দরকার আছে না নাই? রোজা দরকার আছে না নাই? হজ যাকাত দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার আছে না নাই? নামাজ চাই? আরেকটু জোরে। আরে না, চাই না, চাই না। সপ্তাহে দুই ওয়াক্ত। আরে না, সপ্তাহে দুই ওয়াক্ত, সপ্তাহে কয় ওয়াক্ত? অনেক যুবক ভাইরা আছো, অনেক যুবক ভাইরা আমি দেখতে পাচ্ছি, উঠে যাবো না, কিন্তু নামাজের কথা বললে আবার অনেকে স্লোগান শুরু। শয়তান তো সবসময় ধরে রাখে। শয়তানকে চিনেননি? চিনেন, সবার ভিতরে আছে। যারা জিহাদ করতে পারে তাদের ভিতরে থাকে না, ঠিক কি না? অনেক যুবক ভাইরা আছো যারা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়োই না, সপ্তাহে একবার জুমার নামাজে তোমরা সকাল দশটা এগারোটা বাজে ঘুম থেকে উঠো, ওঠার পরে তোমরা আস্তে ধীরে গোসল করে একটা পাঞ্জাবি গায়ে দিয়ে অপেক্ষায় থাকো, ইমাম সাহেব খতিব সাহেব কি ওয়াজ শেষ করছে কিনা। অনেকে কান লাগায় রাখে মসজিদের মাইকের দিকে, না খতিব সাহেব ওয়াজ চলতেছে আর কিছুক্ষণ অপেক্ষা করি। আস্তে ধীরে সে যখন খতিব খুতবার বইটা হাতে নেই, আস্তে ধীরে যুবক আস্তে ধীরে মসজিদে যায়, আস্তে ধীরে মসজিদে যায়, চোরের মতো মসজিদে ঢুকে। কিসের মতো? চোরের মতো মসজিদে ঢুকে অনলি ফর টু রাকাত, দুই রাকাত নামাজ পড়ে সে ডাকাইতের মতো বের হয়ে যায়। আছে না? আছে না? আছে না? বের হওয়ার পরে তে মোবাইল নেই, কি নেই, মোবাইল নিয়ে একটা ছবি তুলে, সেলফি নিয়ে ফেসবুক ইউটিউবে ছেড়ে দেয়, জুমা মুবারক। কি মুবারক? মনে হয় যে সে বিশ্ব মসজিদের নিয়মিত মুসল্লি। জোরে বলি নাউজুবিল্লাহ। যারা এই সমস্ত কাজ করে তাদের নামাজ কবুল হবে? আরেকটু জোরে হবে? আরে কেন নামাজ পড়বেন না? আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা হাত দিয়েছে কাজ করার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা পা দিয়েছে চলার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা কান দিয়েছে শোনার জন্য, দুইটা সুন্দর সুন্দর চক্ষু দিয়েছে দেখার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে নাক দিয়েছে শ্বাস নেওয়ার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে জুবান দিয়েছে কথা বলার জন্য, আল্লাহ তাআলা দাঁত দিয়েছে, জিহ্বা দিয়েছে খাবার খাওয়ার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে যৌবনের শক্তি দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়েছে, হায়াত দিয়েছে, ইজ্জত দিয়েছে, স্ত্রী দিয়েছে, সন্তান দিয়েছে, পরিবার দিয়েছে, সমাজ দিয়েছে। আমার আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোকে এত কিছু দিয়েছি কেন জানোস নি বান্দা? শুধুমাত্র একটি কারণে, ওই কারণটি হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, আমি যে তোর বডির মধ্যে একটা দামি কপাল দিয়েছি, ওই কপালটা দিয়ে দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার জন্য। জোরে বলে আমরা আমার আল্লাহ তাআলাকে সিজদা দিতে চাই কি চাই না? আরে আপনি ফজরের নামাজ পড়ছেন না, আল্লাহ তাআলা আপনার সকালের নাস্তাটা বন্ধ করছে না। আপনি যোহরের নামাজ পড়ছেন না, আল্লাহ তাআলা আপনার দুপুরের খাবার বন্ধ করছে না। আপনি আসর পড়ছেন না, মাগরিব পড়ছেন না, আল্লাহ তাআলা আপনার সন্ধ্যার নাস্তাটা বন্ধ করছেন না। আল্লাহ তাআলা আপনি যখন এশারের নামাজ পড়ছেন না, আল্লাহ তাআলা আপনার রাতের খাবারটা বন্ধ করছে না। আমার আল্লাহ বলেন, বান্দা তুই ফজরের নামাজ পড়ছিস না, আমি আল্লাহ তাআলা যোহরে অপেক্ষায় থাকি। তুই জোহর পড়ছিস না, আমি আল্লাহ তাআলা আসরে অপেক্ষা করি, মাগরিবে অপেক্ষা করি, এই সাথে অপেক্ষা করি। ও বান্দা কেন নামাজ পড়ছিস না? আমি আল্লাহ তাআলা যে তোকে এত দামি দামি অক্সিজেন দিয়েছি, ওই অক্সিজেনটা যদি আমি আল্লাহ তাআলা একটা মিনিটের জন্য বন্ধ করি, দুনিয়ার সমস্ত কিছু মৃত্যুবরণ করবে, দুনিয়ার সমস্ত কিছু মৃত্যুবরণ করবে। ও বান্দা, ও বান্দা, আমি তো বলেছি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার আল্লাহ তাআলা সূরা আর রহমানে একবার নয়, পাঁচবার নয়, দশ বার নয়, একত্রিশ বার বলেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা কোন কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করবি, কোন কোন নিয়ামতটাকে অস্বীকার করবি? ও বান্দা, ও বান্দা, দিনের বেলা কাজ করার জন্য আমি আল্লাহ তাআলা সূর্যকে উদয় করে দিয়েছি। ও বান্দা, সারাদিন কাজ করার পরে তুই দুর্বল হয়ে যাস, তোর ঘুমের প্রয়োজন, তোর ঘুম যাওয়ার জন্য আমি আল্লাহ তাআলা সূর্যটাকে অস্ত করে আমি মৃদু মৃদু মিষ্টি একটা আলো চাঁদ দিয়েছি, তুই যেন আরামে নিশ্চিন্তে ঘুম যেতে পারস। ও বান্দা, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা আমি আল্লাহ তাআলা তোকে নিয়ামতের মধ্যে রেখেছি, শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কোন আল্লাহর বান্দা যখন রাতের গভীরে রাতের গভীরে ঠান্ডা পানি দিয়ে উযু বানিয়ে যখন আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়, আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন রুকুতে যায়, রুকু থেকে যখন সিজদার মধ্যে যায়, সিজদাতে গিয়ে যখন বলে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা দেখো দেখো, তোমরা তো বলেছিলে আমি যেন মানুষ সৃষ্টি না করি, আমি যেন ইনসান সৃষ্টি না করি, দেখো আমার বান্দা রাতের গভীরে ঠান্ডা পানিতে উযু বানিয়ে আমি আল্লাহ তাআলাকে সিজদা দিচ্ছে। দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, বিত্তশালী, প্রভাবশালী ব্যক্তিকে খুশি করার জন্য নয়, আমি আল্লাহকে খুশি করার জন্য। আমার বান্দা আমি আল্লাহ তাআলার রহমতের কুদরতের কদমের দিকে সিজদা দিচ্ছে। যাও যাও ফেরেশতা যাও, আমার ওই বান্দার কাছে যাও, আমার বান্দার দুনিয়াবি জীবনে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার রহমতের ভান্ডার থেকে দিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। ওই মালিকের সিজদা আমরা চাই কি চাই না? আমরা আল্লাহ তাআলার সিজদা চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না? সত্যি চান? মন থেকে চান? চাই। আল্লাহকে সিজদা দেওয়া দরকার আছে না? আজকের কুতুবপুর, কুতুবপাড়া নেই, কুতুবপুর মাহফিল থেকে একটা মেসেজ, একটা শিক্ষা দিতে চাই, নিবেন তো ইনশাআল্লাহ? একটা পরীক্ষা করব, যে হুজুর আবার কোন পরীক্ষা দিতে আসছে, পরীক্ষার বই তো পড়ালেখাই ছাড়ি দিছি, এখানে আবার কোন পরীক্ষা? পাঁচটা যুবক দাঁড়াবে। কয়টা যুবক? পাঁচটা, অনলি ফর ফাইভ। পাঁচটা যুবক দাঁড়াবে যে হুজুর আমি আগামীকাল সকাল থেকে ফজরের নামাজটা লাগাতার চল্লিশ দিন আমি মসজিদে গিয়ে পড়বো। পাঁচটা যুবক সাহস থাকলে আল্লাহকে খুশি করার জন্য দাঁড়িয়ে যাও। পাঁচটা যুবক, আজকের মাহফিল আর না হলে ব্যর্থ হয়ে যাবে, সফল হবে যদি তোমরা পাঁচটা যুবক দাঁড়াও। যে হুজুর আমি ফজরের নামাজটা জীবনে ফজরের নামাজ বহু কাজা করেছি, না পড়েছি, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছি, হুজুর আমি নিয়ত করেছি আমি ফজরের নামাজটা আমি পড়বো লাগাতার চল্লিশ দিন। পাঁচটা যুবক, সবাই বলি মারহাবা। চাই আর চারটা যুবক, আপনি দাঁড়িয়ে থাকেন, মারহাবা মারহাবা। আর আর দুইটা মারহাবা বলি, চাই দাঁড়িয়ে থাকেন। পাঁচজন হয়েছে কিনা? তারা কি পড়বে? ফজরের নামাজ পড়বে। ছয়জন হয়ে গেছে, সবাই বলে মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আমার ভাইরা কি পড়বে? ফজরের নামাজ পড়বে। পড়বেন তো ইনশাআল্লাহ? নাকি এমনি দাঁড়ায় গেছেন? তারা যে সাহস দেখিয়েছে আপনারা খুশি না বেজার? সব বলে মারহাবা। কি এই পাঁচজন ভাই পড়বে আর সবাই ঘুমাবেন? তাই ভাইরা বসেন, আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহকে খুশি করার জন্য পড়বেন। এই পাঁচজন পড়বে আর ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব পড়বে আর সবাই ঘুমাবেন। ঘুমাবেন? অনেকে দাঁড়ায় নাই লজ্জার কারণে, সবাই পড়বে ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ, সবাই বলি ইনশাআল্লাহ। নামাজ ছাড়া আপনি কখনো খাঁটি মুসলমান হতে পারবেন? অনেক মুসলমান আছে যারা জীবনে ফজরের নামাজটা পড়ে না। অনেক মুসলমান আছে লাস্ট কবে আল্লাহকে সিজদা দিয়েছে সে ভুলে গিয়েছে, কিন্তু তার নামের আগে মুহাম্মদ। সে কিভাবে নবীর উম্মত পরিচয় দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। সুতরাং আমরা সবাই সমাজের মধ্যে নামাজ চাই কি চাই না? যেই সমাজে নামাজ প্রতিষ্ঠিত হবে ওই সমাজে আল্লাহ তাআলার রহমত থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাথে সাথে মা বাবার খেদমত দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার নাই। মা বাবার কে? মা বাবার খেদমত দরকার আছে নাকি? যুবকরা তোমরা মাকে বকা দাও, মাকে টর্চার করো। অনেক যুবকরা আছে মাকে টর্চার করে, বাবাকে টর্চার করে, মা বাবার উপর জুলুম করে। অনেক হতভাগা কপাল পোড়া রয়েছে যারা মা বাবার গায়ে হাত তুলে। হাই হাই হাই, অবাক হয়ে যাবে। আমার নবী কামলিওয়ালা নবী বসা, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার সবচেয়ে যোগ্য দাবিদার কে? আমার নবী বলে দিলেন, তোমাদের বাবা, তোমাদের মা। জোরে বলি সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে?
আমার নবী বলে দিলেন তোমাদের মা। আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আমার নবী বলে দিলেন তোমাদের মা। জোরে বলি সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আমার নবী বলে দিলেন তোমাদের বাবা। ওই মায়ের কথা আমার আল্লাহ রাসূল তিনবার বলেছে। যেই মা, যেই জনম দুঃখিনী মা আমাকে আপনাকে আমাদের সবাইকে গর্ভে ধারণ করেছিল দশ মাস দশ দিন, কম আর বেশ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ওই মায়ের পেটের মধ্যে আমরা একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, দশটা নয়, পঞ্চাশ নয়, একশো নয়, হাজার হাজার লাথি আমরা ওই জনম দুঃখিনী মায়ের পেটের মধ্যে দিয়েছি। ওই একটা লাথি যদি আমরা আমাদের বাবার পেটের মধ্যে দিতাম, আমাদের বাবা সাথে সাথে মৃত্যুবরণ করত, মৃত্যুবরণ করত, মৃত্যুবরণ করত। কিন্তু ওই জনম দুঃখিনী মা বলে, আমি হাজার লাথি সহ্য করেছি, কিন্তু আমার সোনামণি, আমার জাদুমণি যখন দুনিয়ার জমিনে আসে, আমি আমার সন্তানের চেহারা দেখার সাথে সাথে আমি আমার আমি আমি আর মায়ের সকল দুঃখগুলা ভুলে যাই। জোরে বলে সুবহানাল্লাহ। আরে আমরা যখন শীতকাল হই, শীতকালে আমরা রাতে কম্বল মুড়িয়ে ঘুম যায় যেন ঠান্ডা না লাগে, কিন্তু ওই মা আমাকে আপনাকে শীতের মধ্যে, বর্ষার মধ্যে, গ্রীষ্মের মধ্যে আমাকে আপনাকে বুকের মধ্যে জড়িয়ে ঘুম যেত। ওই মায়ের বুকের মধ্যে আমরা প্রস্রাব করেছি, পায়খানা করেছি, ওই মা আমাদেরকে দূরে ঠেলে দেয় নাই, দূরে ঠেলে দেয় নাই। ওই মা আমাদেরকে ছুঁড়ে ফেলে দেয় নাই। ওই মা সন্তানের জন্য ঠান্ডা না লাগে, ওই মা বুকের মধ্যে ভালো করে জড়িয়ে ধরে ঘুম যেত। ওই মা, যেই মা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়িয়েছে, যেই মা তিলে তিলে আমাদেরকে মানুষ করেছে, ওই জনম দুঃখিনী মাকে আমরা সবাই ভালোবাসতে চাই কি চাই না? আমরা আছি, আমরা মাকে ভালোবাসি বলতে পারি, মা তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক মহব্বত করি। অনেকেই বলতে পারে যে মা গো, জড়িয়ে বলতে পারে মা তোমাকে অনেক মহব্বত করি। কিন্তু অনেক যুবক আছে যারা লজ্জার কারণে, ভয়ের কারণে, ভীতির কারণে যারা বাবাকে বলতে পারে না, বাবা রে অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি। ওই বাবা, যেই বাবা ফজরের নামাজের পর থেকে একটা টেনশন চিন্তা নিয়ে, একটা টেনশন নিয়ে চিন্তা নিয়ে ঘর থেকে বের হয়ে যায় পরিবারের জন্য, সন্তানের জন্য। অনেকের বাবা আছে সারাদিন মাটি কাটে, অনেকের বাবা আছে সারাদিন দোকানদারি করে, অনেকের বাবা আছে সারাদিন গাড়ি চালায়, চাকরি করে। আবার অনেকের বাবা আছে সারা জীবন প্রবাসের জমিনে বছরের পর বছর তার জীবনের যৌবন জীবনটা কুরবান করে দিয়েছে। ওই বাবা যখন সারাদিন কষ্ট করে ঘরের মধ্যে আসে, সন্তান বলে বাবা আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, পরিবারের সন্তানের সকল চাহিদা বাবা মিটিয়ে তার জীবনটা কুরবান করে দেয়। ওই বাবাকে আমরা সবাই ভালোবাসতে চাই কি চাই না? আরেকটু জীবন চাই কি চাই না?
আজকের মাহফিল থেকে শিক্ষা নাও। যারা মা বাবাকে বুঝে না বুঝে আঘাত করেছো, বকা দিয়েছো, গালি দিয়েছো, জুলুম করেছো, মোবাইলের জন্য, বাইক কেনার জন্য, টাকা পয়সার জন্য যারা মা বাবার গায়ে হাত তুলে ফেলেছো, তাদেরকে বলে দিতে চাই, আজকের মাহফিল থেকে ঘরে যাবে সমস্ত লজ্জা শরম ফেলে, যাদের ঘরের মধ্যে মা আছে, বাবা আছে, মায়ের কদম একটা ছোঁয়া দেবে, মায়ের হাতে একটা ছোঁয়া দিবে, মায়ের কপালে একটা ছোঁয়া দিবে, বাবার কদমে একটা ছোঁয়া দিবে, বাবার হাতে একটা ছোঁয়া দিবে, বাবার কপালে একটা ছোঁয়া দিয়ে বলবে, বাবা রে, ও মা, ও বাবা, অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, বুঝে না বুঝে তোমাদেরকে অনেক দুঃখ দিয়েছি, তোমরা যদি ক্ষমা না করো আল্লাহ ক্ষমা করবে না, তোমরা যদি ক্ষমা না করো দুনিয়ার জমিনে শান্তি পাবো না, সুখ পাবো না, কবরে গিয়ে শান্তি পাবো না, হাসরের ময়দানে গিয়ে নাজাত পাবো না। ও মা ক্ষমা করে দাও না, ও বাবা ক্ষমা করে দাও না। কোন সন্তান যদি মা বাবার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে জানে, ওই মা বাবার মনটাকে আল্লাহ তাআলা এত নরম করে দিয়েছে, এত নরম করে দিয়েছে, সন্তান ক্ষমা চাইলে মা বাবা সন্তানকে ক্ষমা করে দিয়ে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা আমাদের মা বাবার কাছে ক্ষমা চাইতে রাজি আছি না নাই? আরেকটু জোরে রাজি আছি না না? অনেক মুরব্বী বাবারা আছেন যারা বলবে, হুজুর মাকে তো হারিয়ে ফেলেছি, বাবাকে তো হারিয়ে ফেলেছি, আজ লক্ষ টাকা কামায়, হাজার টাকা কামায়, কিন্তু ওই মাকে একটা বেলা খাওয়াতে পারি নাই, বাবাকে কিছু একটা পড়াতে পারি নাই। ওই মা ওই বাবা আজ কবরস্থানে টন কি টন, মন কি মন মাঠের নিচে শুয়ে আছে। জানি না মায়ের কি অবস্থা, জানি না বাবার কি অবস্থা। ও হুজুর কি করব কি করব? আল্লাহ রসুল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, তোমাদের যাদের মা বাবা অন্ধকার কবর রয়েছে, তোমরা ওযু বানিয়ে তোমরা তোমাদের মা বাবার কবরের পারে চলে যাও। মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে তোমরা সূরা ফাতিহা পড়ো, তোমরা সূরা ইখলাস পড়ো, তোমরা সূরা আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ো। পরে পরে তোমরা দুইখানা ভিক্ষার হাত তুলে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে ক্ষমা চাও আল্লাহর কাছে। আল্লাহর কাছে তোমরা তোমাদের মা বাবার জন্য ফরিয়াদ করো। আমার নবী বলে, কোন সন্তান যদি মা বাবার কবরের পারে দাঁড়িয়ে যদি আল্লাহর দরবারে দোয়া করে, দোয়া করতে করতে যদি তাদের চোখের পানিগুলো বের হয়ে যায়, চোখের পানি নাকের অর্ধেক সীমানা আসার পূর্বে ওই সন্তানের দোয়ার উসিলায় তার মা বাবার কবরের আযাবকে আল্লাহ তাআলা দূর করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সবাই মা বাবার কবর জিয়ারত চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না? নাকি কবর জিয়ারতকে বেদাত বলবেন, শিরিক বলবেন? কবরে গিয়ে কি আমরা গান গাই, আমরা নাচানাচি করি? আমরা কবরে গিয়ে উজু বানিয়ে আমরা সূরা ফাতিহা পড়ি, আমরা সূরা ইখলাস পড়ি, আমরা দুরূদ শরীফ পড়ি। এগুলা কি জায়েজ না না জায়েজ? যেই সমস্ত পার্টিরা, যেই সমস্ত দলের লোকেরা বলবে এই সমস্ত কবর জিয়ারত পড়া বেদাত শিরিক, তারা কি আসলে মুসলমান না শয়তান? আপনারা আওয়াজ দেন, তারা মুসলমান না শয়তান? দেখবেন নতুন নতুন কিছু দল বের হয়েছে যারা বলবে তারাবির নামাজ হতে আট রাকাত। কয় রাকাত? তারা বলবে তারাবির নামাজ এক রাকাত, তারাবি তারাবির নামাজ আট রাকাত, বেতের নামাজ এক রাকাত। কোরআন হাদিসে মিলাদুন নবী নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, এরকম মুসলমান আছে না নাই?
কিছুদিন আগে ভিডিওর মধ্যে দেখেছি এক মুসলমান শয়তান নমরুদ, সে বলেছে শবে বরাতের রাতে মসজিদে যাওয়ার চাইতেও নাকি বেশ্যালয়ে যাওয়া নাকি বেশি উত্তম। জোরে বলি নাউজুবিল্লাহ। যারা এই সমস্ত কথা বলে বলে যুব সমাজদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে, তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই কি চাই না? তারাবি নামাজ জন্মের পর থেকে আমরা পড়ে আসছি বিশ রাকাত, মুরব্বী বাবারা পড়ে এসেছে বিশ রাকাত। হঠাৎ করে তারা থেকে জাল হাদিস, এই হাদিস, সেই হাদিস বলে বলে তারা তারাবির নামাজকে আট রাকাত করে ফেলেছে। সামনে রমজান আছে না, আপনারা কয় রাকাত পড়বেন? না না, আট রাকাত পড়বেন। আচ্ছা আমি বুঝাই, বিশের ভিতরে আট আছে না? বিশের ভিতরে আট আছে, আটের ভিতরে বিশ আছে, আটের মধ্যে বিশ আছে, কিন্তু বিশের মধ্যে আপনি যদি বিশ রাকাত পড়েন, আট রাকাত, ষোলো রাকাত, বারো রাকাত আদায় হয়ে যাচ্ছে। আর আপনি যখন আট রাকাত পড়বেন আর বারো রাকাত যদি না পড়ে থাকেন, আমাদের দলিল মোতাবেক তো বিশ রাকাত, ওই বারো রাকাতের জন্য আপনাকে কবরের মধ্যে আল্লাহ তাআলা শাস্তি দিবে ছিল বলে, ঠিক কি না? সুতরাং আমরা তারাবি নামাজ কয় রাকাত পড়বো? এবং আমার নবীর সুন্নত মোতাবেক আমরা আমাদের জীবন সাজাতে চাই কি চাই না? একটা সুন্নত, কয়টা সুন্নত? একটা সুন্নত আপনি চিন্তা করুন। অনেকে চুল কাটে মেসি নেইমারের স্টাইলে, হ্যাঁ এদিকে একটা দেই, এদিকে একটা দেই, মনে হয় যে এদিকে শতাব্দী ট্রেন গেছে, মালদার ট্রেনের লাইন গেছে। আছে না এরকম যুবক? ওই যে যুবক বুঝে না সে, এরকম অনেক যুবক আছে। এটা কার জন্য কাটে ভাই? তোমাকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। আমরা কার উম্মত? আমার নবীকে এভাবে চুল কেটেছে, আমরা যারা এভাবে চুল কাটি নবীর সামনে দাঁড়ানোর মুখ আছে? নবীর সামনে দাঁড়াতে পারবো? অনেক যুবকরা এদিকে একটা কাটিং দেয়, অনেকে আবার লাল করে, নীল করে, সবুজ করে, আছে না? তারপর একটা বাইরে এসে শয়তানি টিকটক কিটক পাগলের মতো নাচানাচি করে, মনে হয় যে সে পাবনার পাগল হয়ে গেছে। এই সমস্ত আছে না শয়তান? এগুলো হচ্ছে ইহুদি নাসারাদের চক্রান্ত ছিল, ঠিক কি না? আপনি টিকটক করছেন না, আপনি আপনার ইসলামকে জাহান্নাম করে ফেলছেন ছেলে, বলে ঠিক কিনা? একটা সুন্নতকে চিন্তা করবেন, চুলটা আমার নবীর স্টাইলে রাখবেন। আমার নবী তিন ভাবে চুল রাখতেন, ওইভাবে তিন ভাবে। আমার নবী মিডিয়ামে চুল রাখতেন, অনেক সময় কানের লতি পর্যন্ত রাখতেন, আবার অনেক সময় কানের লতি থেকে ছেড়ে দিতেন। তিন ভাবে আমার নবী চুল রাখতেন। ওই একটা সুন্নত যদি আমার নবীর সুন্নত মোতাবেক যদি চুল রাখি, ওই চুল রাখার উসিলায় হলো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দান করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা আমাদের নবীর স্টাইলে চুল রাখতে চাই কি চাই না? এবং অনেক মুরব্বী বাবারা আছে, আবার অনেক যুবকরা আছে, সারাদিন কি টানে? লজ্জা পাচ্ছে, কিন্তু পকেটে টাকা থাকুক বা না থাকুক, বাকি করে হলো এটা টানে।
সামনে রমজান আসতেছে না, ইফতারি যখন সময় হবে বলবো যে রে মুয়াজ্জিনের কি হয়েছে, আজান কেন দেয় না, এর সমস্যা কি, এর আজকে সমস্যা কি? আজান দিতে দেরি হয় নাই, সে খেজুর মুখে না দিয়ে সিগারেটের একটা টান দেয়, ওয়াহা আর পারতেছি না, দিয়ে দিছে এক টান। এরকম আছে না? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরও সিগারেট খাচ্ছে, মরার দুই ঘন্টা আগে একটা টান দিয়ে তারপর কবরে যায়। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। আমরা সিগারেটের বদলে হাতে মেসোয়াক রাখতে চাই কি চাই না? আওয়াজে তো মনে হচ্ছে চাই না। মেসোয়াক নবীর সুন্নত, ওই মেসোয়াক আমরা সিগারেটের বদলে রাখতে চাই কি চাই না? কিন্তু আমরা কই মেসোয়াক করি? আমরা সকালে উঠে নামি দামি ব্র্যান্ডের ব্রাশ দিয়ে আমরা দাঁত ঘষি, ঠিক কি না? কিন্তু আপনি দাঁত ঘষছেন, আপনি ভাবছেন দাঁত পরিষ্কার হচ্ছে, সুগন্ধি হচ্ছে, না, ওই যে প্লাস্টিক দিয়ে যে আপনি দাঁত ঘষছেন, ওই প্লাস্টিকটা ক্ষতি হতে হতে আপনার পেটের মধ্যে যাচ্ছে, ওই পেটের মধ্যে গিয়ে ওই প্লাস্টিকের কারণে আপনার পেটে ক্যান্সার হয়ে যাচ্ছে। আমরা বলতে পারি না, বলতে পারি না। আমরা যখন ওয়ান টাইমের গ্লাস দিয়ে, প্লাস্টিক দিয়ে ইত্যাদি ইত্যাদি দিয়ে যখন আমরা পানি খাই, চা খাই, এবং বিশেষ করে যখন নামি দামি পেপসোডেন্ট, সেন্সোডেন্ট ইত্যাদি ইত্যাদি ইসরায়েলি প্রোডাক্ট দিয়ে যখন আমরা দাঁত ঘষি, তখন আমাদের ওই যে অনেকদিন ইউজ করার পরে যে ব্রাশটা ক্ষয় হয়ে যায়, ওই ক্ষয় হওয়া ব্রাশটা চলে যায় পেটের মধ্যে, তখন আমাদের শরীরে ক্যান্সার হয়। আমরা বলতে পারি না কি আমার কেন ক্যান্সার হলো, আমার লিভারে কেন সমস্যা হলো, আমার কিডনি কেন ড্যামেজ হয়ে গেল। কিন্তু আমার নবী কামলিওয়ালা নবী সাড়ে চোদ্দ শত বছর আগে বিজ্ঞানকে হার মানিয়ে আমার নবী বলে দিয়েছেন, ওগো উম্মত, যদি তোমরা রোগ মুক্ত থাকতে চাও তাহলে তুমি ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, রাতে ঘুমানোর পূর্বে তোমরা একটু মিসওয়াক করো, মিসওয়াক করো। যদি মিসওয়াক করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের শরীর থেকে সমস্ত রোগ ব্যাধি দূর করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।